আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আমাদের কিছুদিন আগে একটি ভিডিও দেওয়া হয়েছিল ইনকিউবেটর সম্পর্কিত। তো সেই ভিডিওটিরই আজকে আরেকটি পার্ট দিচ্ছি। আজকে হলো প্রায় সতেরো আঠারো দিন পূর্ণ হয়েছে। তা আমাদের যে কোয়েল পাখির যে বেবিগুলি, সেই বেবিগুলি আজকে কালকের ভিতর ফুটে বের হবে ইনশাআল্লাহ। সো চলেন পুরো ভিডিওটা আমরা দেখি, দেখলে টুকটাক অনেক কিছু সম্বন্ধে জানতে পারবেন এবং বলবো, আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করব। আর যে কোয়েল পাখির ডিমগুলি দেখছেন, এগুলি ষোলো সতেরো দিনের মধ্যে, অনেক সময় দেখা যায় আঠারো দিনের মধ্যে ফুটে যায়। আর মুরগির ডিমগুলি দেখা যায় যে আপনার একুশ থেকে বাইশ দিনের মধ্যে ফুটে। আজকে সতেরোতম দিন চলছে, তাই ডিমগুলি উল্টানোর প্রয়োজন আছে। তো চলুন আমরা দেখি কিভাবে ডিম উল্টাতে হয়। ডিম উল্টানোর সঠিক নিয়ম নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি শর্ট ভিডিও দেওয়া আছে। কারণ ডিমটি যদি সঠিক নিয়মে না উল্টানো হয় তাহলে অনেক ধরনের ক্ষতি হয়, যেরকম বেবিগুলি প্রতিবন্ধী হতে পারে, অনেক সময় দেখা যায় ডিমের ভিতরেই মারা যায়। এখন সকাল সাড়ে ছটা বাজতেছে, ছোট ছোট বাচ্চাগুলো সাউন্ড শোনা যাচ্ছে কিছুটা, তাই খুলে দেখতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু পাখির বাচ্চাগুলি বের হচ্ছে ফুটে। তো আরো ডিমগুলি রয়েছে, মাত্র কয়টা, এক দুই তিন চার পাঁচ পিস বাচ্চা ফুটে বের হয়েছে। সো আরো গুলি বের হবে, সবাই দোয়া করবেন, দেখি সামনের ভিডিওতে কি হয়। এখন প্রায় এক ঘন্টা পর আবার খুলে দেখলাম তো কিছু বেবি আবারও বের হচ্ছে। সো দেখতে সুন্দরই লাগতেছে যে ছোট ছোট বেবিগুলি বের হচ্ছে। আপনারা দেখলে ওই যে সাইডের কোণার মধ্যে দেখতে পারবেন, ওটা ডিমের খোসাটা খুলে বের হওয়ার চেষ্টা করছে বেবিগুলি। হুম, খুবই সুন্দর চমৎকার দৃশ্য এটা, আসলে মুখে বলার কিছু নাই, যে দেখবে সরাসরি সেই বলতে পারবে। অসাধারণ। আমাদের আরো কিছু বেবিগুলি বের হয়ে গেছে। সো আর কিছুক্ষণ পর সবগুলি ইনশাল্লাহ যদি ফুটে বের হবে যখন, এরপরে সবগুলো হ্যাচিং এ দিব।
রাত এখন প্রায় সাড়ে তিনটার মতো বাজে। আমাদের বেবিগুলি আপনার কিছুটা চিল্লাচিল্লি করতেছে, যেটা শুনে আসলে ঘুম থেকে উঠে আসা হলো। সো চলো দেখি আমাদের বেবিগুলো ভিতরে কি করতেছে। ওকে।
হুম, কি অবস্থা দেখি ভিতরে। আও মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের সবগুলি বেবি প্রায় ফুটে বের হয়ে গেছে, আর মাত্র ছয়টা ডিম বাকি আছে। সো এগুলা হ্যাচিং এখানে একদিন পর্যন্ত করার পরে চব্বিশ ঘন্টা আর কি, যেটা বলি আমরা, চব্বিশ ঘন্টা করার পরে তারপর আমরা এটা টোটালি একটা ব্রুডার বক্সের ভিতর দিয়ে দিব। সো বেবিগুলি দেখতে খুবই সুন্দর লাগতেছে, সবাই দোয়া করবেন। ওকে, মাশাআল্লাহ, ব্রুডিং এ দেওয়ার পরে আমাদের বেবিগুলি দৌড়াদৌড়ি করতেছে, খুব সুন্দর লাগতেছে দেখতে, ছোট ছোট কিউট কিউট বেবিগুলি। তো প্রথমে আমরা কিছু খাবার দেওয়ার পরে একটু চিনির পানি গোলায় দিলাম, আর কালকের থেকে দিব ভিটামিন সি এবং অন্যান্য যাবতীয় যত ওষুধ লাগে। এগুলো যখন আপনার প্রায় চার পাঁচ দিন বা ছয় দিন বয়স হবে তখন এগুলাকে একটা ভ্যাকসিন দিয়ে দিব রানীক্ষেতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন।